দেখি ভাই কি আসতে পারবে শেষ পর্যন্ত ঘুরন্ত চার পোলের মাঝখানে? না, ভাইও পানিতে পড়ে গেছে, মিস। আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার, রয়েছে এক প্যাকেট মাংসের মশলা, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। আপনি চলে যাবেন এক সাইডে। দেখি আমার এই ভাই কি পারবে রিং ধরে ঝুলে এসে ঘুরন্ত চার পোলের মাঝখানে দাঁড়াতে, নাকি পানিতে পড়ে যাবে? ভাইও পানিতে পড়ে গেছে, মিস। আপনিও পাবেন সান্ত্বনা পুরস্কার, রয়েছে এক প্যাকেট মাংসের মশলা, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। আপনি চলে যাবেন সামনের দিকে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকেন শেষ পর্যন্ত কাকা কি পারবে রিং ধরে ঝুলে ঘুরন্ত চার পোলের মাঝখানে দাঁড়াতে, নাকি পানিতে পড়ে যাবে? কাকাও পানিতে পড়ে গেল, মিস। উঠে আসেন কাকা, আপনিও পাবেন সান্ত্বনা পুরস্কার, রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে এক প্যাকেট মাংসের মশলা। এক সাইডে চলে যাবেন আপনি। তা দেখা যাবে ভাই রিং ধরে ঝুলে কি পারবে চার পোলের মাঝখানে দাঁড়াতে, নাকি পানিতে পড়ে যাবে? এখনো পানিতে পড়েনি ভাই, তার মানে আর পানিতে পড়ার সম্ভাবনা নাই। ভাই আপনি বিজয়ী হয়েছেন, নেমে আসেন। আপনি পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন ভাই। দেখি দেখি এদিকে দিয়ে দেন। এবারে আমার দেখার পালা, আমার এই ভাইয়ের জন্য টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো, সবাই জোরে তালি না দিলে কি বলা যায়, ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো একটি রাইস কুকার। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। দেখি ভাই কি পারবে শেষ পর্যন্ত? না, ভাইও পারলো না, মিস। আপনিও পাবেন সান্ত্বনা পুরস্কার, এক ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে এক প্যাকেট মাংসের মশলা। দেখি ভাই কি পারবে রিং ধরে ঝুলে ঘুরন্ত চার বলে দাঁড়াতে? না, ভাই তো একদম পানিতে পড়ে ডুবে গেছে প্রায়। ভাই উঠে আসেন, আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে এক প্যাকেট মাংসের মশলা। ভাই চলে যাবেন সামনের দিকে। দেখি আমার এই ভাই কি পারবে রিং ধরে ঝুলে ঘুরন্ত চার পোলের মাঝখানে দাঁড়াতে, নাকি পানিতে পড়ে যাবে? সাবাস ভাই, অনেক কষ্ট করে হলেও ঘুরন্ত চার পোলের মাঝখানে আসতে পেরেছে, আর ভাই হয়েছে বিজয়ী। ভাই পাবে একটি টোকেন উঠানোর সুযোগ। আপনি একটি টোকেন জিততে পেরেছেন, একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন ভাই। এবারে আমার দেখার পালা, আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। আমার এই ভাইয়ের জন্য সবাই আবার একটা জোরে তালি হবে। আমার এই ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো একটি প্রেসার কুকার। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে।